হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রত্যেক মানুষেরই কিছু মানুষের শখ থাকে, কিছু মানুষের স্বপ্ন থাকে। কিছু মানুষের স্বপ্ন বলতে যে আমি একটা ফ্রিজ কিনবো কবে, এটা আমার একটা স্বপ্ন। কিছু মানুষের শখ থাকে যে আমি এই ফ্রিজটা চালাইছি, এটা আমার আর ভালো লাগতেছে না, এটা বিক্রি করে বা চেঞ্জ করে আমি আরেকটা কিনি। মূলত আমার ঘরে এই প্রবলেমটাই, শখ, স্বপ্ন না। এই ফ্রিজটা নিয়ে আমার ঘরে আজ পর্যন্ত চারটা ফ্রিজ ইন হচ্ছে এবং আউট হচ্ছে। ইন বলতে শখ করে কিনছে, আউট বলতে শখ শেষ, বিক্রি করে ফেলছে। এই ফ্রিজটাও সে শখ করে আনছে, এর আগের ফ্রিজটা বিক্রি করে এটা আনছে। আগে যে ফ্রিজটা ছিল এটা অনেক বড়, ওটা তিনশো কত লিটার, আর এই ফ্রিজটা কত লিটার বা এটার দাম কেমন, এটার প্রাইস কেমন, আমি কবে ক্রয় করছি, কিভাবে করছি, আর এই ফ্রিজের সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে চলো ফ্রিজের সম্পূর্ণ আপনাদেরকে দেখাই। এই ফ্রিজটা হলো ওয়ালটন কোম্পানি। এখানে বারো মাসের না বারো ইয়ারের গ্যারান্টি, মানে বারো বছরের গ্যারান্টি। ফ্রিজটার মডেল হলো W F A two A three, rated frequency পাঁচশো পঞ্চাশ, গ্রোস ভলিউম দুশো তেরো লিটার, অর্থাৎ এই ফ্রিজটা দুশো তেরো লিটার। আর এই যে দেখুন ফ্রিজের পুরো ফেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। উপরে হলো ডিপ, নিচে নর্মাল। আর এই যে ফ্রিজের কন্ডিশন এবং চারো সাইডটা দেখুন, দেখছেন ফ্রিজটা হয়তো নেভি ব্লু কালার নাকি। এখন চলুন ফ্রিজের ভিতরে দেখা যাক যে কন্ডিশনটা কেমন। এই যে এটা হলো ফ্রিজের ডিপ। এই ফ্রিজটা অনেক আপডেট আর কি, ছোট হলে কি হবে ফ্রিজের কোয়ালিটির আপডেটটা অনেক ভালো। এই যে দরজার ভিতরে যে আপনারা এইগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি আগে যেই দুই তিনটা ফ্রিজ কিনছি এগুলো ছিল না, এই ফ্রিজে এগুলো আছে, অর্থাৎ একটা সুবিধা বেশি। আর এটা হলো ভিতরের ডিপ, দেখুন কন্ডিশনটা কতটুকু ফ্রেশ, দেখছেন। এখানে তিনটা থাক আছে, এক দুই তিন। এই তিনও থাকে আপনি মাছ মাংস মানে ডিপে যা কিছু প্রয়োজন রাখতে পারবেন। আর ফ্রিজটা দেখুন একবারে ফ্রেশ, যেহেতু নতুন কিনছি তা অবশ্যই ফ্রেশ থাকবে। আর এই ফ্রিজের সবচেয়ে ভালো কোয়ালিটিটা যেটা, এটা আমাদের আমার পছন্দ, আমার ঘরের লোকেরও পছন্দ, সেটা হলো যে এই ফ্রিজে বরফ জমে না। অনেক ফ্রিজে আছে বরফ জমে একবারে ঠিক বন্ধ হয়ে যায়, এটার ভিতর বরফ জমে না, এটা একটা সুবিধা। আর পরিষ্কার করতেও কষ্ট নাই, বরফ জমলে তো পরিষ্কার করতে কষ্ট হতো, সেই কারণে আমি এটা আমরা সবাই পছন্দ করে সাজেস্ট করে এই ফ্রিজটাই কিনছি। দেখছেন এটা হচ্ছে উপরে ডিপ। এখন চলুন আমি আপনাদেরকে নর্মালটা দেখাই।
এই এখন এটা হলো ফ্রিজের নর্মাল। এখন উপরে যা কন্ডিশন নিচেও তাই, দেখছেন? উপরেও দরজার ভিতরে থাক আছে, নিচেরটার ভিতরেও আছে, দেখছেন? এখানে আপনি ডিম, এখানে অন্যান্য কিছু বা এখানে পানির বোতল আপনি রাখতে পারবেন। আর এখানে নিত্য প্রয়োজনীয় যা জিনিসপাতি আছে সেটা সব এখানে রাখতে পারবেন। এই যে এখানেও ডিপের মতো তিনটাই রুম, এখানে যা যা আপনার প্রয়োজন সেটা আপনি এখানে রাখতে পারবেন। আর এই বক্সটা, এটা তো মূলত আপনারা জানেনই যে এখানে সবজি টবজি যা কিছু আছে এখানে রাখা যায়। দেখুন এখানে সবজি রাখা আছে, মানে ডিপটা যতটুক আর নর্মালটাও সেম ততটুকুই। আগে তো অনেক ফ্রিজ গুলোতে ডিপ ছোট থাকে, নর্মাল বড় থাকে, কিন্তু না, এটা ডিপ আর নর্মাল পুরোটাই সমান। তো আশা করি আপনারা দেখেছেন এবং বুঝতে পেরেছেন। দেখছেন পুরো ফ্রিজটা। এখন আমরা জানবো এই ফ্রিজের প্রাইস সম্পর্কে। এই ফ্রিজটা যখন আমি দোকানে কিনতে যাই, ফ্রিজটা মাত্র একদিন আগে বেটার শোরুমে নিয়েছে, মানে একদিন আগে সে শোরুমে ফ্রিজটা নিয়ে আসছে কোম্পানি থেকে, আমাকে সেম মেমো সহ প্রমাণ দেখিয়েছে। এই ফ্রিজটা আমি কিস্তিতে নিই ছয় মাসের, ছয় মাসের কিস্তিতে আমি ফ্রিজটা নিই। এই ফ্রিজটার নগদ প্রাইস ছত্রিশ হাজার, নগদ প্রাইস। যেহেতু আমি কিস্তিতে নিয়েছি এটার দাম পড়েছে চল্লিশ হাজার। কিস্তিতে নেওয়ার কারণে এটার দাম পড়ছে চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার টাকা আমার ছয় মাসের ভিতর পরিশোধ করতে হবে। যখন আমি ফ্রিজটা আনি, অনলি সাত হাজার টাকা জমা দেয়া এই ফ্রিজটা আমি নিয়ে আসছি। দশ হাজার টাকা ওনারা জমা চাইছিল, ওনারা তো চাপই, আমি সাত হাজার টাকা দেয়া এই ফ্রিজটা আমি আমার বাসায় নিয়ে এসেছি। আর বাকি যে তেত্রিশ হাজার টাকা, এটা আমাকে আহ প্রত্যেক মাসে সাড়ে পাঁচ হাজার টাকা করে কিস্তি দিয়ে পরিশোধ করতে হবে। এই হলো সুযোগ সুবিধা। আহ আশা করি ভিডিওটা আপনাদেরকে একটু ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।